মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচারের মালিক কে? শেষ বিচার দিনের মালিক কে? ওই দিনের মালিক যেহেতু আল্লাহ, আল্লাহ বলেন ও বান্দা খেয়াল করে ভালো করে শুনো, আমি আল্লাহ হচ্ছে ওই দিনের জন্য রহমান রহিম। দুনিয়ার জন্য রহমান, আখিরাতের জন্য কি রহিম। রহমান আর রহিমের মধ্যে পার্থক্য হচ্ছে, রহমান যিনি হবেন তিনার অধীন যারা থাকবে তারা তার কথা মতো চলুক অথবা না চলুক, তিনি নিয়ম মাফিক তাদেরকে দিয়ে যাবে, দিয়ে যাবে, কিছু করবে না। আর রহিম হচ্ছে সে যেই ব্যক্তি তার কথা মতো চলছে আল্লাহ তাকে দিয়ে দিবেন, আর যেই তার কথা মতো চলেন নাই তাকে দিবেন না, তাকে দিবেন না। ও ময়মনসিংহের মুসলমান, আমরা একটু দিল দিয়ে চিন্তা করে একটু ভালো করে ভেবে দেখি, আজকে আমরা আমাদের এই সময়গুলোকে, আমাদের এই মজমাগুলাকে, আমাদের এই মুহূর্তগুলাকে আল্লাহ পাকের নাফরমানিতে কাটাই নাকি নেক আমলের ভিতরে? একবার যদি দিল দিয়ে চিন্তা করি, পুরোটা জীবন আমাদের এমনও জীবন আছে গুনাহে ভরপুর, এমনও জীবন আছে একবারও আমি আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ঠিক কইরা জানি নাই। আমি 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 আল্লাহ, আমার আল্লাহ যে এত দয়ালু এত মায়ালু এটাও আমরা জানি নাই। কিন্তু ও মুসলমান, মুসলমান হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রহিম হয়ে যাবে। কিন্তু রহিম হবে কখন? পুরো জীবনে যে আকাম কুকাম করেছেন, উল্টা পাল্টা কাজ করেছেন, গুনাহ করেছেন, সকল গুনাহের শাস্তি পাওয়ার পর আল্লাহ আপনার জন্য রহিম হবেন। পরিপূর্ণ শাস্তি পাওয়ার পরে আপনি আল্লাহ পাকের কাছে রহিম নামটার গুণাবল পাবেন। কারণ আল্লাহ পাক যদি কিয়ামতের ময়দানে রহমান হয়ে যায় তাহলে আল্লাহ পাক জুলুমকারী হয়ে যাবে, জালেম হয়ে যাবে। কেন? রহমান হচ্ছে যিনি, তিনি যিনি তার কথা মতো যে চলুক বা না চলুক তাকে দিতেই থাকবে। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের নাফরমানি যে করেছে তাকেও যদি জান্নাতে আল্লাহ পাক দিয়ে দেন তাহলে আল্লাহ পাক কি বিচার কি সঠিক করেছে? ভুল বিচার করবে না? তাহলে আল্লাহ পাক জুলুমকারী হয়ে যাবে। আল্লাহ পাক কখনোই জুলুমকারী নয়। আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ পাক উত্তম বিচারক। তাহলে মালিক ইয়াউমিদ্দিন এই আয়াতের সাথে আগের আয়াতের অ্যাডজাস্ট আছে কিনা? আছে। রহমানের সাথে প্রথম আয়াত রব্বিল আলামিনের সাথে রহমান, আর রহিম হচ্ছে মালিক ইয়াউমিদ্দিনের সাথে।